হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস প্রায় তিন দিন পর কিন্তু ভিডিও দিতে যাচ্ছি, আর এই ভিডিওটা কিন্তু গাইস একটা ইউনিক অ্যাটাক। তো গাইস আর্মিটা হলো শুধু হিরোর আর্মি, আর গাইস হিলার নেওয়া হয়েছে এই হিরোগুলোকে প্রোটেক্ট করার জন্য। তো আমাদের ক্ল্যানের একটা ভাই বলল, ভাই এই ভিডিওটা শেয়ার করেন, এইটা হয়তো অনেকের কাজে লাগতে পারে। তো গাইস টাউন হল চোদ্দোতে এইরকম অ্যাটাক আমি কাউরেই আমার সিওসি লাইফেও ইউজ করতে দেখিনি, হয়তো ইউটিউবে সার্চ করলে অনেকে দিতে পারে, কিন্তু গাইস আমি কিন্তু এই প্রথম এরকম অ্যাটাকটা দেখলাম, এর জন্য কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। আর্মিটা গাইস খুবই সহজ, তোমার চারটা হিরো প্লাস বিশটা কিন্তু তোমার ই নেওয়া হয়েছে, হিলার নেওয়া হয়েছে, তো এগুলোই। এবং গাইস স্পেল হিসাবে দুইটা রেজ স্পেল, ষাটটা ফ্রিজ স্পেল, আর তেমন কিছুই না। তো গাইস তারপর গাইস তোমরা অ্যাটাকটা ফলো করো, এখানে কিন্তু সিঙ্গেল ইনফের্নো টাওয়ার আছে, খুব সহজে কিন্তু হিরোগুলোকে মেরে ফেলতে পারে। কিন্তু গাইস দেখো এখানে যে রয়্যাল চ্যাম্পিয়নটা আছে সেটা কিন্তু খুব সহজেই এই ডিফেন্সগুলোকে ভেঙে ফেলতেছে মাঝখান থেকে। তো গাইস এর কারণ হলো আমরা কিন্তু ফ্রিজ স্পিল পারফেক্ট মতো ইউজ করতেছি, কারণ ইউজ না করলে কিন্তু গাইস রয়্যাল চ্যাম্পিয়ন ইজিলি মাঝখানে মরে যাবে। তো গাইস কিং কুইন কিন্তু দুই সাইড দিয়ে চলে গেছে, ওয়ার্ডেনও আছে তার সাথে। তো মাঝখানে কিন্তু দেখো গাইস টাউন হলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, কুইনটা কিন্তু মাঝখান বরাবর একদম টাউন হলের এদিক দিয়ে চলে আসছে। তো গাইস সিসিতে তুমি সামথিং কোনো ট্রুপস নিতে পারো, সেটা ব্যাপার না। তো এইখানে কিন্তু গাইস দেখো আমরা ভাবছিলাম এক পর্যায়ে দেখো এই অবস্থায় এসে থ্রি স্টারটা আসবে না, তবে গাইস এখানে ওয়ার্ডেনের পাওয়ারটা ইউজ করা হয়েছে, এতে করে খুব সহজে কিন্তু কুইন টাউন হলটাকে ভেঙে ফেলতে পারছে। তো গাইস আমরা কিন্তু প্রায় অনেক ভিডিওই তোমাদের সাথে ইউনিক ইউনিক শেয়ার করি, কিন্তু গাইস সেইরকম আর সাপোর্ট পাচ্ছি না গাইস, এর জন্য কিন্তু প্রায় ভিডিওগুলো দিতে দেরি হচ্ছে। হয়তো এইভাবে আস্তে আস্তে একদিন গাইস হারিয়ে যাব, তবে গাইস হাল ছাড়বো না, মাঝে মাঝে ভিডিও তোমাদের জন্য তৈরি করে যাব। আর গাইস তোমরা যদি ভালোবাসো, সাপোর্ট করো, অন্তত গাইস একটা লাইক করে যাও, তারপরও ভাববো যে গাইস তোমরা আমার সাথে সব সময় আসো এবং থাকবা। আর গাইস সাবস্ক্রাইব তো হলো তোমাদের ভালোবাসা, তোমরা যদি সিওসিকে ভালোবাসো, আমার এই ভিডিওগুলো তোমাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই গাইস একটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা ক্লিক করে রাখো, তাহলে নতুন নতুন আপডেট বলো, নতুন ইভেন্ট অ্যাটাক বলো, সকল প্রকারের অ্যাটাকের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলেই শেয়ার করি। তো এতে করে যারা সিওসি খেলো তাদের জন্য কিন্তু গাইস একটু হলেও লাভ হবে। তো গাইস যাই হোক, খুব সহজে কিন্তু আমরা এই বেসটা হিরো এবং হিলার দিয়ে থ্রি স্টার করে ফেললাম। ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো লাগলে গাইস অবশ্যই সাপোর্ট করবা এরকম আরও সকল ভিডিও পেতে।